আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যারা আপনি জার্মান নিয়ে চিন্তা ভাবনা করতেছেন, আজকের ভিডিও শুধু তাদের জন্য। তো যাই হোক, আপনারা হয়তো ইতিমধ্যে জেনে ফেলেছেন যে আপনার জার্মান একটা প্রক্রিয়ার মাধ্যমে আপনার জার্মানে বেশ কিছু আপনার লিগ্যাল ওয়েতে আপনার কর্মী নিয়ে আসবে। তো কেন নিয়ে আসবে এই ব্যাপারটা নিয়ে অনেকেই কথা বলতেছে। আমি আমার মতন কথা বলার চেষ্টা করি, যেটা আমি জানি আর কি, সত্যি কথা, যেটা আপনি ইনফরমেশন আসছে, জার্মান কেন লোক নিয়ে আসবে জার্মানে, কেন হঠাৎ করে তাদের মানে কর্মীর প্রয়োজন পড়লো। মূলত আপনার করোনার পরে কিন্তু একটা বিশাল একটা আপনার ই গেছে, আপনার কর্মী সংকট দেখা দিচ্ছে আপনার টোটাল ইউরোপে, সারা পৃথিবীতে, কিন্তু ইউরোপে সবচেয়ে বেশি দেখা দিচ্ছে আপনার। যাই হোক, তারপর একটা ব্যাপার হলো যে জার্মানিতে আপনার যে আগে যে প্রক্রিয়াটা ছিল, যারা আপনার বিভিন্ন দেশ হয়ে বা জার্মানিতে আসার পরে যে আপনার ওয়েতে লিগ্যাল হইতো সেটা হলো আপনার অ্যাজাইলাম। তো এই জার্মান আপনার গভর্নমেন্ট আপনার ইতিমধ্যে যে সিদ্ধান্তটা নিচ্ছে সেটা হলো আপনি যে আর নতুন করে ওরা অ্যাজাইলাম দিবে না। নতুন করে কোনো যুদ্ধ বিধ্বস্ত দেশ থেকে বা কোনো ঝামেলাপূর্ণ মানে গৃহযুদ্ধ আছে এসব দেশ থেকে কোনো লোক আসলে তার নতুন করে অ্যাজাইলাম মারতে দিবে না বা অ্যাজাইলাম আর তারা অ্যালাউ করবে না। তো যদি অ্যাজাইলাম অ্যালাউ নাই করে তাহলে আপনার জার্মানিতে আপনার কর্মী বাড়াবে কিভাবে, যে শর্টেজটা আছে সেই শর্টেজটা তারা কিভাবে মেক আপ করবে? এই জন্য এই প্রক্রিয়াটা চালু করতেছে 2030 সাল পর্যন্ত সম্ভবত স্কিল পারসন তারা আপনার নিয়োগ দেবে জার্মানিতে সরাসরি। তো এটা আপনার বাংলাদেশে সরাসরি আপনি আবেদন করতে পারবেন। এটা সম্ভবত খুব রিসেন্ট আপনি চলে আসবে কিভাবে আপনি আবেদন করা যাবে জার্মান এম্বাসির মাধ্যমে বা সরাসরি। কিন্তু আপনার স্কিল পার্সন আসতে হবে। যেরকম ধরেন আপনি একটা কাজ জানেন, ধরেন একটা এক্সাম্পল দিলাম, আপনি ইলেকট্রিক কাজ জানেন, সেই ইলেকট্রিক কাজের উপর আপনি 2 বছর আপনার সার্টিফিকেট থাকলে বা ডিপ্লোমা থাকলে আপনি সরাসরি আপনার কোনো ওয়ার্ক পারমিট ভিসাতে আপনি জার্মানিতে আপনি আবেদন করতে পারবেন। এবং এইটা সবচেয়ে বড় সুবিধা হলো যে আপনার খুব স্বল্প সময়ের ভিতরে আপনি জানতে পারবেন যে আপনি আসলে কোয়ালিফাইড কিনা জার্মানিতে আসার জন্য বা আপনি জার্মানিতে আসতে পারবেন কিনা। এই প্রক্রিয়াতে আপনার যেটার আপনার তো ইটালির তুলনায় কিন্তু জার্মানিতে এটা খুব খুব দ্রুত করবে। ইটালিতে আপনি আবেদন করার পর দীর্ঘদিন হবে কি হবে না বা কবে হবে এটা অনিশ্চিত থাকে, সেই ক্ষেত্রে কিন্তু জার্মানি এই প্রক্রিয়াটাকে খুব দ্রুত করবে, এরকমই কিছু বলছে। এবং এটা আপনার স্কিল পার্সন, আপনার যেরকম ইটালিতে আপনার কাজ জানা লোকের আপনার সার্টিফিকেট নিয়ে আসলে আপনি যেই ঝামেলাটা পোহাইতে হয় যে এটার কোনো ভ্যালু থাকে না, সত্যি কথা যেটা বলতে। যেরকম আপনি ইটালিতে একটা সিস্টেম আছে, আপনি যদি ডাক্তার হয়ে থাকেন সেটা কিন্তু আপনি এসে সরাসরি এখানে ডাক্তারের পেশা নিয়ে আপনি ডাক্তারের সেবা দিতে পারবেন না। কিন্তু জার্মানিতে এই জিনিসটা সম্ভব সম্ভবত যে বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন পেশার মানুষ এসে আপনি সেই পেশাতে আপনি জব পাবে। এবং এই সেই জব পাওয়ার জন্য প্রথমে আপনার ওয়ার্ক পারমিট ভিসার জন্য আপনার জবের আপনার যেটা আছে কন্ট্রাক্টটা, সেই কন্ট্রাক্টটা আপনি গ্রহণ করতে হবে। এটা অনেকেই জানেন, আমি হয়তো বা 100% পুরোপুরি এখন ইনফরমেশনটা দিতে পারতেছি না, আমি জার্মান থাকি না, জার্মান সম্বন্ধে আমি বলি না, আমি শুধু বলি ইটালি সম্বন্ধে। আমি কিন্তু জার্মানির সঙ্গে ইটালির তুলনা কি সুযোগ সুবিধা কি? আপনি যদি জার্মানিতে আসেন আপনি কি সুযোগ সুবিধা পেতে পারেন, ইটালিতে আসলে কিরকম সুযোগ সুবিধা আপনি পেতেন।
যারা আপনার হতাশা ভুগতেছেন যে ইটালি নিয়ে বহুত ঝামেলা করছেন, অনেকবার জমা দিচ্ছেন, অনেকবার হয় না, তারা আপনারা ইটালিটা বাদ দিয়ে ইচ্ছা করলে আপনি জার্মানির জন্য ট্রাই করতে পারেন। জার্মানির বড় সুবিধা হলো আপনার বেতনের স্কেলটা হয়তো বা ইটালি এবং জার্মানির খুব কাছাকাছি, হয়তো বা কাছাকাছি, খুব বেশি ডিফারেন্স নেই ইউরোপের বিভিন্ন দেশের সঙ্গে। বাট আপনি জার্মানির যে সুযোগ সুবিধাগুলো আছে সেটা হলো আপনার সোশ্যাল সুবিধা। আপনি জার্মানিতে আপনার বাচ্চা কাচ্চারা আপনার যেই বেনিফিটগুলো দেয়, এটা ইটালির তুলনায় জার্মানিতে অনেক বেশি। আপনার রেসিডেন্ট পারমিট পেতে খুব সুবিধা হবে, আপনার বেতন স্কেলের পাশাপাশি আপনার হাউস রেন্ট, এই সুবিধাগুলো আপনি খুব বেশি পাবেন। স্বাস্থ্যসেবা এটা তার বলতে হবে না, টপ লেভেল আছে জার্মানি। তো এইসব দিক থেকে আপনি স্পাউস মানে যেটা আপনি ফ্যামিলি নিয়ে আসার জন্য খুব সহজ সহজ ওয়েতে আপনি যদি ওয়ার্ক পারমিট থাকে আপনি জার্মানিতে আসতে পারেন। অনেকেই আপনি জার্মানিতে সম্ভবত ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। এই সুযোগ সুবিধা ইটালির চেয়ে আপনি জার্মানিতে অনেক বেশি এবং নিশ্চিত একটা ভবিষ্যৎ আছে এবং নিরাপত্তার দিক থেকে জার্মান অনেক বেশি আগানো ইটালির চেয়ে সবকিছু থেকে মিলে। তো যারা আপনারা যায় জার্মানি নিয়ে ভাবতেছেন, নিশ্চিন্তে আপনারা আবেদন করতে পারেন। কিন্তু সবচেয়ে সমস্যাটা হলো আপনার ইটালিতে আপনার প্রথম দিকে কিন্তু আপনার প্রতিটা জিনিস নিশ্চিত ছিল যে আপনি নুলস্তা পাইছেন আপনি ভিসা পাবেন, নুলস্তা পাইছেন আপনি ইটালিতে আসতে পারবেন। কিন্তু সেটা আপনার পরে আস্তে আস্তে পর্যায়ক্রমে আপনার জিনিসগুলো এমন একটা ব্যবসায়িক পর্যায়ে চলে গেছে, এটা অনিশ্চিত হয়ে গেছে। এখন জার্মান নতুনভাবে চালু করতেছে, এটা আমি আশা করি যে প্রথম দিকে আপনার যারা আবেদন করবেন প্রথম দিকে 2-3 বছর, যেটা 2030 সাল পর্যন্ত আপনি কন্টিনিউয়াস লোক আনবে, এটা আপনি প্রথম দিক থেকে আপনি আশা করতে পারেন 100% আপনি জার্মানি ওয়ার্ক পারমিটের যদি আপনার জব কন্ট্রাক্ট পান, আপনি নিশ্চিত আপনি আসতে পারবেন। এটা পর্যায়ক্রমে হয়তো হ্রাস পাবে, কারণ বাংলাদেশে যেখানে প্রবেশ করে সেখানে কিছু না কিছু ঝামেলা সৃষ্টি করে। কিন্তু এই ঝামেলাটা খুব বেশি সৃষ্টি করতে পারে, কারণ জার্মানির প্রশাসন খুবই স্ট্রিক্ট, ইটালির মতন এতটা নড়বড় না, এর চেয়ে বেশি অনেক বেশি স্ট্রিক্ট। যেটা যা বলবে যে সিস্টেমটা তারা প্রক্রিয়া চালু করবে সেই সিস্টেমটা তারা আগাবে, কোনো নড়চড় হবে না। তো যাই হোক, যারা আপনারা জার্মান সম্বন্ধে আগ্রহী আমাকে কমেন্টস করতে পারেন, আমি আরো ইনফরমেশন গ্যাদার করার পর আমি সামনে আরো নতুন নতুন ব্লগ দেওয়ার চেষ্টা করবো জার্মান সম্বন্ধে। আজকে এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।